রং উঠলে গ্যারেন্টি, আপনার বইয়ে সহ বড় পাবো।
ভাই পানের পিসকিরি ফেলার গেছিলাম, প্যান্টটা প্যাক করেন।
ভাই পুরারে দেখো আমারা।
ভাই কি লাগে আপনাদের?
ভাই চাইনা প্যান লাগবে।
হ ভাই আছে, ভিতরে আসেন। বিলাস তাই না বেনা দেখাও তো ভাইদের।
আচ্ছা ভাই দেখাইতেছি।
ভাইয়া এত রান্নার দরকার নাই, আমাদের মাল রাশিয়া থেকেও আসে। ভাই আমি নিজে ব্যবহার করি।
আরে মিয়া কি বলেন, রং উঠলে গ্যারেন্টি, আপনার বইয়ে সহ বড় পাবো।
ভাই এটার দাম কত?
ভাই এটার দাম একদম দুই হাজার টাকা, পিওর চাইনা। আরে ভাই জানগা কে ভাই, এক হাজার পাঁচশো দুইশো একশো।
ভাই পানের পিসকিরি ফেলার গেছিলাম, প্যান্টটা প্যাক করেন।
ভাই, এর না গেঞ্জি নেওয়ার দরকার আছিল।
চলো। ভাই একটা গেঞ্জি নেওয়ার দরকার ছিল, কিন্তু একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
আমার কাছে তো টাকা নাই, বাকি দেওয়ার লাগবে।
ভাই প্যান্টটা বেশি তো মারা খেলেন, এখন গেঞ্জিটা বেশি টিয়ারা তুলি।
গেঞ্জি তো আছে, বাকি তো দেওয়া যাবো না। ভাই একটা গেঞ্জি আছে ইংল্যান্ড থেকে আনছি, দাম হলো পঁচিশশো টাকা, ভাই তো দেওয়া যাবো না। তাহলে একটা কাম করেন, বাজারে থালি নেবো এনগা, সারাদিন বিকেট কে কইরা হন গে। এ বিলাস দন্তে বাই করতে গেলা।
ভাই আপনি কিন্তু আঙ্গুর অপমান করতেছেন।
ভাই ওখানে কি আছে ভাই, ইংল্যান্ড থেকে আছে গেঞ্জিটা, ভাই আপনার তো বিশটা দিলেও নিতে পারবেন না।
এই নেন বিশ টাকা।
ভাই পুরারে দেখো আমারা।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে একটি দোকানে আসলাম শুট নিতে। আমাদের বড় ভাই অনেক সুযোগ সুবিধা দিয়েছে। আপনারা আশা করি তার দোকানে আসবেন, ভালো ভালো প্রোডাক্ট আছে। ভাই আপনার লোকেশনটা বলে দেন।
আমার দোকান হচ্ছে নান্দিনা ফারুক মার্কেট, মধ্যবাজার। আপনারা সবাই আমন্ত্রিত। দোকানের নাম হচ্ছে friend baby shop and boys.